গঙ্গারামপুরে নাকা চেকিংয়ে শাসকের নেতার দাদাগিরি, শাসক নেতার দাদা, ভিডিও ভাইরাল। মদ্যপ অবস্থায় পুলিশকে গালিগালাজ, হুমকি, অভিযোগ একাধিক। কাঠগড়ায় গঙ্গারামপুরের পঞ্চায়েত সমিতির সভাপতির স্বামী। সংবাদ মাধ্যমের প্রশ্নে কুকীর্তির শিকার হে এই কীর্তিমান শাসক নেতা। দেখুন,
আপনি মদকে ড্রাইভ করছেন কেন? কেন আটকে সব করে আটকানো হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন না? বেশি কথা বলছেন আপনি? আপনি বেরোন চুপচাপ এখান থেকে।
মধ্যরাতে পুলিশের নাকা চেকিং। অভিযোগ, মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন গঙ্গারামপুরের পঞ্চায়েত সমিতির সভাপতির স্বামী, আর তাকে বাধা দেওয়াই যেন দোষ হলো কর্তব্যরত পুলিশের। রাস্তায় নেমে অনাবৃত গায়ে পুলিশের উদ্দেশ্যে হুমকি থেকে হুঁশিয়ারি।
একদম ফালতু কথা বলবেন না, একদম ফালতু কথা বলবেন না, একদম ফালতু কথা বলবেন না।
আপনি কি করবেন? স্ত্রী পঞ্চায়েত সমিতির সভাপতি, সেই গাড়ি নিয়ে মদ্যপ অবস্থায় মাঝরাতে ঘুরে বেড়াচ্ছেন শাসক দলের নেতা। ভিডিও প্রকাশ্যে আসার পর সেই ঘটনা স্বীকারও করেছেন সেই অভিযুক্ত তৃণমূল নেতা।
না, অবশ্যই এটা সত্যি, আমি নিজেও দেখেছি। এটা গত এক মাস আগের ঘটনা। আমার সামনাসামনি ঠেলে দেয়, তখন আমি গাড়িটাকে সজোরে ব্রেক মারি এবং তারপরেও ব্যারিকেডে ধাক্কা মারে। ব্যারিকেডে ধাক্কা লাগার পরে আমার গাড়ির কাঁচও ফেটে যায়। তারপরে আমি নেমে পুলিশের সঙ্গে আমি কয়েকটা কথা বলি।
ঘটনার নিন্দায় সরব শাসক বিরোধী সকলেই।
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয় ঘটনা। আমরা যারা জনপ্রতিনিধি তাদের আরও বেশি সতর্ক হওয়া উচিত যে সরকারি পদ ব্যবহার করে আমরা যেন কখনোই ব্যক্তিগত স্বার্থ বা উচ্ছৃঙ্খলতা আচরণ না করি।
একজন আর জনপ্রতিনিধির স্বামী কিভাবে আর এলাকাকে উত্তপ্ত করছে, অবিলম্বে প্রশাসনের উচিত এইরকম নেতৃত্বদের বা নেতাদের গ্রেপ্তার করা এবং তাদের উপযুক্ত সাজা দেওয়ার ব্যবস্থা করা।
শাসক দলের নেতা হলেই কি মেলে দাদাগিরি গাজোয়ারির ছাড়পত্র? আর শাসক বলেই কি ব্যবস্থা নেয় না পুলিশ? বাংলায় ভিন্ন ভিন্ন মানুষের ক্ষেত্রে আইন কি পরিবর্তনশীল? Republic Bangla.
তৃণমূলের নেতা মন্ত্রীদের চুরির কারণে চাকরি খুইয়েছেন ছাব্বিশ হাজার শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মী। চাকরি ফেরত চেয়ে মাটি কামড়ে লড়াই চালাচ্ছেন তারা। এবার চাকরিহারাদের বিধানসভা অভিযানেও পুলিশি বাধা। ধর্মতলায় অবস্থান বিক্ষোভে প্রতিবাদীরা। রোদে জলে ভিজে দাবি আদায়ে নাছোড় লড়াই এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। শেষবেলায় সময় দিলেন রাজভবনে রাজ্যপাল, তার কাছে স্মারকলিপি জমা দিলেন চাকরিহারারা, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তাঁর দেখা নেই। দেখো,
পাঁচ দফা দাবিতে আমরা বিধানসভায় যাব। আমরা যে কোনো রকম আন্দোলনের জন্য প্রস্তুত।
সোমবার বিধানসভা অভিযানে ডাক দিয়েছিলেন চাকরিহারাদের একাংশ। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে শুরু হয় মিছিল।
যোগ্য এবং সেই যোগ্যতার বিচার করে তারা পরীক্ষায় বসবেন। এই মুহূর্তে আমি মিছিলটা একবার দেখাবো যে মিছিল কিন্তু ক্রমশ এগিয়ে যাচ্ছে এবং তারা একটাই কথা বলছেন, তারা যোগ্যতার জেরে যে চাকরি পেয়েছেন সেই চাকরি তাদেরকে ফিরিয়ে দিতে হবে, সম্মানের সঙ্গে সেই চাকরি তাদেরকে ফিরিয়ে দিতে হবে।
শাসকের দুর্নীতিতে চাকরি খুইয়েছেন ওরা। ফের একবার যোগ্যতা যাচাইয়ে নারাজ প্রতিবাদীরা।
এই চাকরিতে আমরা সাত বছর সততার সঙ্গে নিজেদের দায়িত্ব কর্তব্য পালন করেছি, কেন আমরা বারবার আমাদের যোগ্যতার পরীক্ষা পরিচয় দেব?
কেন রাজ্য সরকার নমনীয় হচ্ছে না, প্রশ্ন চাকরিহারাদের।
সেই পরীক্ষার সিস্টেমটাই পরিবর্তন করেছেন। যারা দু হাজার ষোলো প্যানেলে চাকরি হারিয়েছিলেন তাদেরকে নিয়েই পরীক্ষা ব্যবস্থা হওয়ার কথা ছিল, কিন্তু উনি কি করেছেন, সবাইকে গুলিয়ে দিয়েছেন, সবাইকে একত্রিত করে যাতে পরীক্ষা ব্যবস্থা না পদ্ধতি হয় এবং কেস হয় সেটাই উনি আক্ষরিক অর্থে চাইছেন।
মিছিল থেকে ফের বাইশ লক্ষ পরীক্ষার্থীর ওএমআর প্রকাশের দাবিতে সরব আন্দোলনকারী চাকরিহারারা।
সুপ্রিম কোর্টের রায়কে অগ্রাহ্য অমান্য করে রাজ্য সরকার যে বেআইনি নোটিশ এবং গেজেট প্রকাশ করেছে তা আজকেরই বাতিল করতে হবে। শিক্ষার নামে যে আবারও কোটি কোটি টাকা ভোটের আগে তুলে একটা ভোট ঘোলা দলের রাজনীতি করতে চাইছে, পাপ ধুয়ে ফেলতে চাইছে রাজ্যের মুখ্যমন্ত্রী।
কিন্তু প্রতিবাদীদের ধর্মতলাতেই আটকে দিল পুলিশ। বৃষ্টি ভেজা রাজপথেই বসে পড়েন চাকরিহারারা।
চরম গরম ছিল, তখন তারা আন্দোলন চালিয়ে গেছেন। এক প্রস্ত বৃষ্টি হয়ে গেল এবং তারপরেও কিন্তু তারা তাদের বক্তব্যে অনড় এবং তারপরেও কিন্তু এখনো পর্যন্ত রাস্তায় নেমে তারা আন্দোলনটা করে যাচ্ছেন।
যোগ্যদের চোখে চোখ রাখতে পারছেন না মমতা, বার্তা এক চাকরিহারার।
অনশন আমাদের চলবে, আন্দোলন আমাদের চলবে। মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন, উনি চান না যে আমরা যোগ্যরা ওনার মুখোমুখি হই বা আমাদের যোগ্য যে দাবি সেটা উনি মানতে চান না, সেই জন্যই উনি পুলিশ দিয়ে যত রকমভাবে পারছেন আমাদের আন্দোলনটাকে দমিয়ে রাখার চেষ্টা করছেন।
আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়ে রাজ্য সরকারকে তুলোধনা জহর সরকারের।
রাজ্য সরকার মনস্থির করে ফেলেছে যে তারা সুপ্রিম কোর্টের অর্ডারের মারফত তারা যেন জিতে গেছে। অতএব পার্থ চট্টোপাধ্যায় এবং তার বান্ধবীর বাড়িতে যেসব শত কোটি টাকা পেয়েছেন আপনারা, সেগুলো সব আপনারা মিথ্যে দেখেছেন।
পুলিশি বাধার মুখে অবস্থানে বসার পর রাজভবনে যান চাকরিহারারা। তবে রাজ্যপাল অসুস্থ থাকায় আধিকারিকদের চিঠি দিয়ে আসেন তারা।
মাননীয় রাজ্যপালের কাছে তার দপ্তরের ডেপুটি সেক্রেটারি পর্যায়ের যিনি অফিসার তার কাছে আমরা দিয়ে গেলাম। আমাদের আলোচনায় জানিয়েছেন গভর্নরের, মাননীয় গভর্নরের কাছে জানাবেন এবং তিনি যথোপযুক্ত ব্যবস্থা নেবেন।
দিনের পর দিন লড়াই করে নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছিলেন ওরা, কিন্তু রাজ্য সরকারের দুর্নীতিতে চাকরি হারিয়ে পথই এখন ঘর বাড়ি চাকরিহারাদের। বঞ্চিত চাকরিহারাদের এই চোখের জল কি দেখতে পাচ্ছেন মাননীয়া? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।